আমাদের উপরে
পানি, হ্যাঁ, পানি কিন্তু ছিল গ্যারান্টি। এই যে সোল ফাঁক হয়েছে না আর।
এক জুতা যদি
মুড়ি
ভালো করে দিয়েন।
ভাইকে এক সময় এক দোকানে বসতে দিই, তাই নাকি? ব্যক্তি তো আপনি
এই যে, হ্যাঁ, টাকা আলাদা করে লোক দাও। কোনে গেছে?
নিচে যা, ওই যে মোড়া নতুন রাস্তার আগে।
এ হেনতে যা,
হ্যাঁ
সামনে আয় বন্ধু।
হ্যাঁ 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 হ্যাঁ, ঢালের নিচে ওই যে তোমার কয়েকটা নৌকা মোকা দাঁড় করা পিছনে না, নতুন রাস্তার আগে নিচে ঘাট ঘাট ওই হনে।
সামনে যা অনেক মানে হেনতে ভালো। মায়েরা ভিডিও করো।
হ্যাঁ আমি তুই দেখ
সমান করো।
থ্রি
আরে বসবো নি পোলা আনাদের মতো আরে বসবো।
তো পিয়াজ সুন্দর বুদ্ধি করে দিব।
দে, আমি হুজুরি করে দিই, আমি তোর চেয়ে ভালো পারি।
তোর তো নাম ভালো পারি।
তবে একজন উস্তাদ রা বাবা
এনে গুরু বসে আছে, তুই অগনাদের আঙ্গুর দেখতেছা।
চাকু ছেড়ে দিব, চাকু ছেড়ে দেই।
পাবলিকের লোক,
তুই তরমুজ কাট হুমন্দি তোকে দিছি,
পাবলিকের লোক অত টেনশন করো না, বুঝছো?
হ্যাঁ, পাবলিকের লোক তাতে সব দেই পিঁয়াজ কাটা আরে না,
এ মাসুম কলা কাটো না,
তুই আর ভালো করে না কাটারি।
কলা তো এরকমই কাটে, কাটতেছি না।
অত কাটা না ওই
দিয়ে দিলাম আজকে সকালে।
এই হুমন্দি এই করিস না, এত
হুমন্দি কয় কি রে,
ও আচ্ছা, নিয়ে শুনি দেখা তুমি আমি।
গায়ে হ্যাঁ এরা বিজি হুমন্দি দিছে এই না
মন্দির কয় কি রে,
হ্যাঁ,
সিক্কো নষ্ট করে দিছে শশার।
ও তার ভালো মোবাইল পরে নাকি।
এই দাও আনি মাল নিয়ে গেছে।
ওর বাইরে কাটা নাকবো,
লাল টকটা রং দিয়ে নিয়েছি।
সেই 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 হয়েছে।
আচ্ছা কাটো
তাহলে ঘুরে উঠবো দিক দিয়ে। অবশ্যই।
সে আবার শ্বশুর বাড়ি গেছে,
এর মধ্যে বান্ধে,
পানি দাও, পানি দাও।
নাইলে আসতো।
এর মধ্যে বান্ধে, এর মধ্যে দে। ওর তো ধুইলামই।
এর ভিতরে।
অনেক
তুই তো এর মধ্যে হেনে, এই যে হেনে আগরে হেনে হেনে
এই এনে বলে অক্সিনি হচ্ছিল মাথার বোতল দেওয়া
না।
তোর কাঁচা
বোতল মুহাটা খুলি আমরা।
আমি কো দাঁড়া।
বলো বন্ধু, মাথার বোতল দেওয়া মুহাটা খুলি। এই জুবা কো
জুবা নাই ক্যান্সেল, জুবা ক্যান্সেল বা।
তার অভাব।
এই বড়
ও কি করলি?
এই যে কাটছি।
আর
এবার খালি দাঁত লাগে
গালি গালাজ করো।
অগরে একটু ইফতার পার্টির ভিডিওটা তুই তো এর মানে হেনে, এই যে হেনে আঙ্গরে হেনে হেনে।
এই এনে বলে অক্সিন হচ্ছিল।
এ বন্ধু লেবু কাটো, ছোট ইয়ের মধ্যে দিবে না।
লেবু তো কাটাই জুম মুম করে নিও।
এই যে কো লেবু বুঝি বুঝি করে এর মধ্যে দিয়ে দিবি না।
কার ভিতর দিবি?
আচ্ছা ঠিক আছে,
না আমি কাটি দে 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 চাকুটা দে।
কাট। বাল ছেড়ে উদ্যুত করো তুই এখানে বুঝো।
তোর পায়ের তলে চাকু আছে, লাগবে না। করে দাও মাওলা।
তুই এনে কাট করে আসবি, জানি তো তুই বসবি তো অক্কদান কর।
আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও মাওলা। আয় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ।
বাই করে দুইটা দে।
আয় আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। আয় আল্লাহ তুমি আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করিয়া দাও আল্লাহ। পবিত্র রমজান ওসিলায় আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করিয়া দাও মাওলা। আয় আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়া দাও মাওলা। আয় আল্লাহ পবিত্র রমজান ওসিলায় আমাদেরকে হেদায়েত দান করিয়া দাও আল্লাহ। আয় আল্লাহ মাগফিরাতের মাস আল্লাহ, নাজাতের মাস, রহমতের মাস আল্লাহ, তুমি আমাদেরকে রহমত দ্বারা, তোমার রহমত দ্বারা ঢাকিয়া লও মাওলা। আয় আল্লাহ তোমার রহমত দ্বারা আমাদেরকে ঢাকিয়া লও মাওলা। আল্লাহ তোমার রহমতের মাসের উসিলায় আমাদেরকে হেদায়েত দান করো মাওলা। আল্লাহ আমরা যেন হেদায়েত প্রাপ্ত হতে পারি, তুমি সেই তৌফিক দান করিয়া দাও মাওলা। এসে আমার মানে গোস্ত দেয় না নাকি?
বন্ধু আমি এই জান না, আমাকে বেশি করে ভিডিও নিস, আমি মানুষ খারাপ তা
খালি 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 যাও সাংলা তোমার দিকে।
ও হালা, তোর এত বেশি, আমার তো এত কম কে?
অর্ধেক মেরে দি আমাকে নিস, আমি জ্বরের মুখ, আমার বেশি বেশি না আগে।
আমাকে আমি খাওয়াই পারি না।
হ্যাঁ আমি দে।
সবাই ফকির ফাতটা মানুষ সব খাইতাছে।
এ ভাগনা দাও এক মুঠ করে।
আর আমার হেনে মেলা আছে লাগবে না।
আরে ভাই
ভাগনার পেটই ছোট, ভালোই লাগে।
আলু কে বানা কে দে সত্যি দিয়েছে
নাও আগে খিলা দেবো আমি।
দে আমি হ্যাঁ আমাকে দে।
না না না,
হ্যাঁ
আমাকে তোমরা সমাজের বাইর করে দিলা চাংলা, কাম ঠিক করলা না।
দাদু ভাই না,
বাবা তো যা।
গতবার আমি যাও কে মাঠা, এ যাও কে মাঠা আছে।
এই যে সব খাওয়া মাছ শেষ, খালি এই যে প্লেট ফাঁকা, এই যে
আমাকে আছে, আমাকে তোমরা সমাজের বাইরে বের করে দিছো চাংলা।
এই আমার খালি কুসুম আছে, কুসুম
ফাঁকা,
এ তুমি একলা খাইলা না কে?
এই যে এটা তো একবার ডিশ নিয়ে বইছিল, শেষ।
এ মারো ইয়ে আসান।
বা আমি আর খাম না, খাওগা
না ওনা বাল খাইবো।
এই যে না শেষ, শেষ, খাওয়া শেষ।
ইয়ে আর দোয়ার পানি কো।
এ নদীর যাও, নদীর যাও,
এ এ এ ভালো কথা,
নদীর যা লাগবো,
অল্প অল্প ওই যে।
ব্যাগের ভিতর মারো।
বোতল নিয়ে যাবো, বোতল।